পৃথিবীতে মাত্র 21 জন বিলিয়নিয়ার রয়েছে, যাদের বয়স 30-এরও কম। দেখে নিন সবচেয়ে কম বয়সী পাঁচজন বিলিয়নিয়ার। নাম্বার 5, ফিরোজ মিস্ত্রি। 28 বছর বয়সী ফিরোজ মিস্ত্রির বর্তমান সম্পদের পরিমাণ 44,400 কোটি টাকা। বাবা সাইরাস মিস্ত্রি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালে টাটা সন্সের 4.6% শেয়ারের মালিক হন ছেলে ফিরোজ মিস্ত্রি। নাম্বার 4, ক্যাথারিনা ফন বাউমবাক। 25 বছর বয়সী ক্যাথারিনার সম্পদের পরিমাণ 69,600 কোটি টাকা। জার্মান ঔষধ কোম্পানি বোহারিঙ্গার ইনগেলহাইমের একমাত্র নারী উত্তরাধিকার ক্যাথরিনা। নাম্বার 3, ম্যাক্সিমিলিয়ান ফন বাউমবাক। 27 বছর বয়সী এই জার্মান নাগরিকের মোট সম্পদের পরিমাণ 69,600 কোটি টাকা। জার্মান ঔষধ কোম্পানি বোহারিঙ্গার ইনগেলহাইমের যে কজন উত্তরাধিকার আছে, এদের মধ্যে ম্যাক্সিমিলিয়ান সবার বড়। নাম্বার 2, লুকা ডেল ভেকিও। মাত্র 23 বছর বয়সী ডেল ভেকিওর সম্পদের পরিমাণ 87,600 কোটি টাকা। বিখ্যাত চশমা ব্র্যান্ড এসিলর লুক্সোটিকার উত্তরাধিকার হওয়ায় তার এই বিপুল অর্থ। নাম্বার 1, মারিয়া ডেল ভেকিও। 29 বছর বয়সী মারিয়া ভেক্কিও বিখ্যাত চশমা ব্র্যান্ড রেবেনের প্রেসিডেন্ট, যা সম্পদের পরিমাণ 87,600 কোটি টাকা।